সকল সরকারি কর্মকর্তাদের এবং কর্মচারীদের বছর শেষে বার্ষিক গোপনীয় অনুবেদন প্রদান করতে হয়। তো এই গোপনীয় অনুবেদনটা আসলে আমাদের প্রদান করতে গিয়ে অনেক ধরনের আমরা কোশ্চেনের সম্মুখীন হই। দেখা যায় যে আমাদের অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো বার্ষিক বা আংশিক যে গোপনীয় অনুবেদন ফর্ম আমরা সাবমিট করি, সেই গোপনীয় অনুমোদন ফর্ম সাবমিট করতে আমাদের একটা অনুশাসনমালা আছে, সেটা হচ্ছে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দুই হাজার বিশ। সেই অনুমোদন অনুশাসনমালা অনুযায়ী আমরা কিছু আলোচনা করব, যাতে করে আমাদের যে দুই হাজার যে পঁচিশ সাল আগে আগামীকাল থেকে শুরু হচ্ছে, সেটা যেন আমাদের সুন্দর হয় এবং আমরা যেন সুন্দরভাবে আমাদের যে কর্মমূল্যায়ন সেটা যেন আমরা করতে পারি। এই লক্ষ্যে Digital Academy আপনাদের একটু সাহায্য করার জন্য বা নলেজ শেয়ারিং এর মাধ্যমে আপনাদের এই কাজটা আরো যেন সহজ করা যায় সেটা নিয়ে আলোচনা করবে। তো এখানে আজকের গোপনীয় অনুবেদন অনুশাসনমালা বা সিআর বা এসিআর, আপনারা যে নামেই বলেন না কেন, আগে এটাকে এসিআর বলা হয়তো, অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট, যেটা এখন কিন্তু কনফিডেন্সিয়াল রিপোর্ট বলা হয়। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে যে অনুশাসনমালা দুই হাজার বিশের যে গোপনীয় অনুবেদন সিআরটা কি। তো প্রথমেই আমি আপনাদেরকে সিআর সম্পর্কে যেটা বলবো, যে কোনো পঞ্জিকা বর্ষে, অর্থাৎ আপনি যদি জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনার কর্মের মূল্যায়ন কোনো অনুবেদনকারী কর্মকর্তার নিকট পান, তো তবে সেইটাই হচ্ছে আপনার কিন্তু গোপনীয় অনুবেদন। অর্থাৎ কোনো পঞ্জিকা বর্ষে কোনো কর্মকর্তা বা কর্মচারীর যে ইমিডিয়েট যে বস থাকে, যিনি হচ্ছে রিপোর্ট ইনিশিয়েটিং কর্মকর্তা, অর্থাৎ যিনি অনুবেদনকারী কর্মকর্তা, তিনি আপনার কর্মমূল্যায়ন করে একটা রিপোর্ট প্রদান করে। আর এই রিপোর্টটাই মূলত কনফিডেন্সিয়াল রিপোর্ট, অর্থাৎ গোপনীয় অনুবেদন। আপনি গোপনীয় অনুবেদন মূলত দুইভাবে হতে পারে। একটা হচ্ছে বার্ষিক, আপনি যদি কোনো একটা কার্যালয়ে বা কোনো একটা দপ্তরে বা কোনো বিভাগে আপনি যদি একটা পূর্ণ বছরে দায়িত্ব পালন করে থাকেন, তাহলে আপনার বসের কাছ থেকে আপনি কিন্তু পুরো বার্ষিক হিসেবে আপনি কিন্তু গোপনীয় নিবেদন পাবেন। অন্যদিকে যদি এক বছরে আপনি কয়েকটা জায়গায় দায়িত্ব পালন করেন বা রিপ্লেস হন, আপনাকে বদলি করা হয় বা অন্য কোনো কারণে আপনার যে রিপোর্ট ইনিশিয়েটিং বস যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আংশিক হিসেবে এই গোপনীয় নিবেদন ফর্ম পূরণ করে আপনি কিন্তু সেটা সাবমিট করবেন। আর গোপনীয় অনুমোদন ফর্মটা মূলত দুই ধরনেরই, সেটা হচ্ছে বার্ষিক এবং আংশিক। সেটা আপনি আপনার যে সময়কাল সেটা কিন্তু আপনি সেই যখন আপনি ফর্মটা পূরণ করবেন তখনই কিন্তু আপনি নির্দিষ্ট করে দেবেন। এরপর যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে সিআর এর প্রয়োজনীয়তা। এখন আপনি বলতে পারেন সিআরটা কেন দরকার, সিআরটা কেন দরকার? সিআর মূলত দরকার আমাদের পদোন্নতির জন্য, আমাদের কোনো ধরনের সুবিধা পেতে, অথবা আমরা যদি কোনো জায়গায় প্রেষণে যেতে চাই, আমাদের তারপর আমাদের জ্যেষ্ঠতা সংক্রান্ত বিষয়ে হতে পারে, আমাদের কর্মমূল্যায়নের জন্য মূলত সিআরটা প্রয়োজন। এখন সিআর না থাকলে মূলত অনেক কিছুই আপনি আপনার যে যথাযথ যে মূল্যায়ন সেটা নাও হতে পারে। আবার এই সিআরটাই অনেক সময় দেখা যায় যে একটা মিসাইলের মতো কাজ করে, যেটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। যদি সঠিকভাবে কোনো কর্মকর্তা বা কর্মচারীর মূল্যায়ন না হয়, দেখা গেল কোনো ব্যক্তিগত আক্রোশ বা রাজনৈতিক আক্রোশ বা অফিসিয়াল যে ডেকোরাম তার বাইরে গিয়ে আপনার বস যখন আপনাকে মূল্যায়ন করে, তখন হয়তো আপনার এই এসিআরটাই একটা হাতিয়ার হতে পারে। তবে এসিআর এ কিছু নিয়ম নীতি আছে, সেটা ব্যবহার করলেই যে আপনি আপনি বিপদে পড়ে যাবেন তাও না, সেটা আমি আস্তে আস্তে আলোচনা করব। এসিআরটা মূলত দরকার আমাদের পদোন্নতি এবং অন্যান্য যে মূল্যায়নগুলো হয় সেই মূল্যায়নগুলোর ক্ষেত্রে এসিআরটা প্রয়োজন। এরপর যেটা হয়, এসিআর বা সিআর দাখিল না করার পরিণতি কি হতে পারে? সিআর যদি আপনি দাখিল না করেন তাহলে আপনাকে যে বিভাগীয় যে মামলা সেখানে কিন্তু আপনাকে অসদাচরণের মামলায় দণ্ডিত করা যেতে পারে। আপনি সিআর যদি যথাসময়ে দাখিল না করেন তাহলে অসদাচরণের মামলায় আপনাকে বিভাগীয় মামলা দেয়া যেতে পারে। এরপর আপনার যে সার্বিক যে যে নম্বর পাওয়ার কথা সেটা হয়তো আপনি পাবেন না। আপনি যতটুকু দাখিল করবেন তার উপর ভিত্তি করে আপনি গড় নাম্বার পাবেন। আবার না যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে আপনার গত তিন বছরের বা পাঁচ বছরের যত বছরের আপনার এসিআর দেয়া আছে ওখান থেকে আপনি একটা গড় নাম্বার আপনি পাবেন এবং সেই সাথে আপনার পদোন্নতিও হল্ট হয়ে যাবে। এরপর সিআর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কারা? সিআর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মূলত প্রথমত হচ্ছে আপনার অনুবেদনাধীন কর্মকর্তা, অর্থাৎ যে কর্মকর্তার কর্মমূল্যায়ন করা হবে সেই কর্মকর্তাকে অনুবেদনাধীন কর্মকর্তা বলা হয়, যা যাকে ইংরেজিতে বলা হয় officer reported upon, O R U, O R U, officer reported upon, O R U, officer reported upon. তো এরপর যিনি আপনার ইমিডিয়েট বস, যিনি আপনাকে মূল্যায়ন করবেন, তিনি হচ্ছেন অনুবেদনকারী কর্মকর্তা, অর্থাৎ তিনি হচ্ছেন report initiating officer, R I O, R I O বলা হয়। এই রিপোর্ট ইনিশিয়েটিং কর্মকর্তা আপনার কর্ম মূল্যায়ন করে তার যে তার যে ইমিডিয়েট বস, তার যে বস, তার নিকট তিনি সেটা সাবমিট করবেন এবং এই কর্তৃপক্ষকে বলা হয় সিএসও, অর্থাৎ কাউন্টার সাইনিং অফিসার। এই কাউন্টার সাইনিং অফিসারকে বলা হয় প্রতি স্বাক্ষরকারী কর্মকর্তা। তাহলে সিআর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হচ্ছে, আমরা তিন ধরনের কর্তৃপক্ষ পাইলাম মূলত, অনুবেদনকারী, অনুবেদনাধীন কর্মকর্তা, প্রতি স্বাক্ষরকারী কর্মকর্তা। এরপর যেটা হয়, আরআইও আর সিএসও এর অবর্তমানে কি হতে পারে? অনেক সময় দেখা যায় যে আরআইও বা সিএসও নাই, সেক্ষেত্রে যদি আরআইও না থাকে তাহলে সিএসও থাকবে, আবার সিএসও না থাকলে আরআইও না থাকে। সেক্ষেত্রে আপনি যদি কোনো একজন মিসিং মিসিং থাকে তাহলে আপনি কি কারণে মিসিং থাকতে পারে? কোনো মৃত্যুবরণ করলে বা কেউ জেলে আটক থাকলে বা সাময়িকভাবে বরখাস্ত থাকলে, অব্যাহ চাকরিতে অব্যাহতি থাকলে, এইসব ক্ষেত্রে আপনি কিন্তু কেউ কোনো একজন মিসিং থাকলে আপনি আহ হয় সিএসওর কাছে দেবেন, যদি আরআইওর না থাকে তাহলে সিএসওর কাছে দেবেন, এবং সিএসও আপনার মূল্যায়ন করে সেটা কিন্তু এই লিখে দিবেন যে সিএসও এবং আর আরআইও একই কর্মকর্তা বা সিএস সিএসওর প্রয়োজন নেই, সিএসওর স্বাক্ষরের প্রয়োজন নেই, এভাবে লিখে দিয়ে আরআইও সেটা কমপ্লিট করবেন। তো এইভাবে কেউ যদি অবর্তমানে আপনি আপনারা কারো অবর্তমানে সিএসও বা আরআইওর অবর্তমানে আপনারা এই সিআরটা নিতে পারবেন। এরপর যেটা হয়, যেসব ক্ষেত্রে সিআর প্রযোজ্য নয়, এই কোন কোন ক্ষেত্রে আসলে সিআরটা প্রযোজ্য হয় না? সিআর প্রযোজ্য নয় অনেক ক্ষেত্রেই, মূলত সিআর প্রযোজ্য হয় না কোন কোন সময় দেখা যায় যে শিক্ষা শিক্ষার জন্য যখন আপনি ট্রেনিং এ থাকেন সেই সময় সাময়িক বরখাস্তকাল বা তারপর ওএসডি কাল, আবার দেখা যায় আপনি যদি প্রেষণে থাকেন সেই সময়ও কিন্তু আপনার প্রেষণে লাগবে, সরি এই জায়গায় হচ্ছে আপনার লিয়েনে থাকাকালীন আপনি কিন্তু এই সিআর দেওয়ার প্রয়োজন হয় না। এরপর আপনার যদি মানসিকভাবে বিকারগ্রস্ত থাকেন, এরপর আপনার যদি আপনি যদি আপনার যে সিআর প্রযোজ্য হয় না, আপনার দেখা গেল যে আপনার যে আরআইও সিএসও দুইজনই অবর্তমান আছে, সেক্ষেত্রে আপনার যে গড় নাম্বার সেটা আপনি পাবেন। এরপর যে বিষয়টা নিয়ে সবসময় আমরা আমরা প্রশ্ন পাই যে সিআর এর ক্ষেত্রে যে প্রশ্নগুলো সবসময় করা হয় সেটা হচ্ছে বিরূপ মন্তব্য থাকাকালীন যদি কোনো কর্মকর্তার বিরূপ মন্তব্য থাকে তাহলে বিরূপ মন্তব্য কিভাবে আপনারা সলভ করবেন বা বিরূপ মন্তব্য থাকলে সিআর কিভাবে আপনারা সেটা মূল্যায়ন করবেন বা সেটাকে বহাল বা অবলোপনের জন্য যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা অনুসরণ করতে হবে। মূলত এই বিরূপ মন্তব্য থাকার কারণে অনেক সময় অনেক কর্মকর্তা বা কর্মচারী তাদের কাঙ্ক্ষিত যে পদোন্নতি সেটা কিন্তু পায় না। তো এই কাঙ্ক্ষিত পদোন্নতি পেতে গেলে আপনার এই বিরূপ মন্তব্যকে জোরালোভাবে গুরুত্ব দেওয়া হয় এবং যদি বিরূপ মন্তব্য আপনার সিএসও বা আরআইও করে থাকে, আপনার অনুবেদনকারী এবং পুঁথি স্বাক্ষরকারী কর্মকর্তা যদি বিরূপ মন্তব্য করে থাকে, ইন্টেনশনালি যদি করে থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনি অবলোপন হবে আপনার। কিন্তু যদি আপনি সত্যি সত্যি অপরাধী হয়ে থাকেন, যদি আপনার কোনো এরকম যে আপনি কর্মক্ষেত্রে কাজে ফাঁকি দেন বা আপনি কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব পালন করেন না, অনেক সময় দেখা যায় যে আপনি